দর্শক, আমরা দেখতে পাচ্ছি ফরিদপুরের পদ্মা নদীর বালুচরে যে ঘুড়ি উৎসব, সেই ঘুড়ি উৎসবের কিছু অংশ দেখতে পাচ্ছি যে ঘুড়ি উঠছে আকাশে।
তিনিও ড্রাগন ঘুড়ি বানিয়ে নিয়ে এসেছেন। লাল কালারের যে ড্রাগন ঘুড়িটা তিনি বানিয়ে এনেছিলেন। যত কথা বলবো তত আসলে বোরিং লাগবে। এখন আমরা অলমোস্ট আসলে দিনের শেষে চলে আসছি। কি বলে ধন্যবাদ দিব আমি জানি না, তারা যে আয়োজনটি করতেছে।
ফরিদপুরের পদ্মা নদীর ধলার মোড় এলাকায় এই উৎসবটি এবছর অষ্টমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে।
এখানে এসে মনে হচ্ছে যে আমরা আমাদের যদিও আসলে গ্রাম বাংলার অনেক ঐতিহ্য ছিল এটি, কিন্তু এখন দেখা যাচ্ছে গ্রাম বাংলায় এই ধরনের ঐতিহ্য।
বিগত বছরগুলোতেও এখানে বেশ বর্ণাঢ্যভাবেই কিন্তু এই আয়োজন হয়েছে, তবে অন্যান্য বছরের তুলনায় এবছর অনেক বড় বড় ঘুড়ি আমরা উড়তে দেখেছি বা আকাশে উড়েছে, যেগুলো দুইশো মিটারের চেয়েও বড় ঘুড়ি ঘুড়ি কিন্তু এই আকাশে উড়তে দেখেছি।
তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি হোসেন এমব্লেম লিমিটেডের পক্ষ থেকে আসছি। হোসেন এমব্লেম লিমিটেড যদি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকার জন্য বিশ্বাস করি বর্তমান আমি বিশ্বাস করি আমরা আমাদের থেকে দূরে যেতে পারবো। সর্বোপরি আমি ধন্যবাদ জানাচ্ছি, সবাই যেন পূর্ণ হয়ে ধন্যবাদ।
উড়েছে ড্রাগন, উড়েছে সাপ, চিল সহ নানা ধরনের প্রায় পঞ্চাশ প্রকারের ঘুড়ির যে উৎসব বা যে ওড়া, সেটা কিন্তু এই পদ্মার চরে লক্ষ্য করা গেছে।
ধন্যবাদ সোহেল ভাইয়াকে। আমি এই মুহূর্তে স্টেজের সামনে বসার জন্য অনুরোধ জানাবো। আমি অনুরোধ জানাবো কৃষ্ণ সমাদ্দার ড্রাগন সবুজ এবং জানাবো ফাহিম ইসলাম।
আমরা দেখছি যে শত শত মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসেছেন এসেছেন ফরিদপুরের বিভিন্ন উপজেলা ছাড়াও আশেপাশের জেলা থেকেও কিন্তু মানুষ এই ঘুড়ি উৎসবটি দেখতে এসেছেন।
সো ফরিদপুর সিটি আয়োজন করার স্পন্সর অনেকেই থাকে, এই প্রোগ্রামে যারা দর্শক, যারা ফরিদপুরের মানুষ, তারা আমরা কি আমাদের সবার জন্য আওয়াজ দিই, সবাই একটু আওয়াজ দিই।
এবং এই যে যারা অংশ নিয়েছেন বিভিন্ন ধরনের ঘুড়ি নিয়ে, বিভিন্ন বাহারি নামের রঙের ঘুড়ি নিয়ে, তারাও কিন্তু বাইরের জেলা থেকে এখানে এসেছেন।
স্যার রয়েছেন এখানে, আমাদের অনেক অতিথি রয়েছেন। সো আমি যদি বলি প্রোগ্রাম শৈশবে হবে এটা? ওকে, তাহলে আমাদের আওয়াজ কি
তো এই উৎসবটি এরই মাঝে মধ্যে কিন্তু মানুষের হৃদয়কে স্পর্শ করতে পেরেছে, আর তাই শত শত মানুষ বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই ঘুড়ি উৎসবে অংশ নিতে ছুটে আসে।
তাহলে আরো জোরে বলতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে ঘুড়ি উৎসবে অংশ নেওয়া মানুষগুলোকে এবং ঘুড়িও দেখতে পাচ্ছি। দর্শক, এই উৎসবটির আয়োজন করে প্রতি বছর ফরিদপুর সিটি পেজ নামে একটি সংগঠন, যে সংগঠনের মূল নাম ফরিদপুর সিটি অর্গানাইজেশন। সেই ফরিদপুর সিটি অর্গানাইজেশনের এই ফরিদপুর সিটি পেজ থেকে এই আয়োজনটি করা হয়। তো আমরা দেখছি যে এখানে কিন্তু দেখুন কিন্তু নানা বয়সের মানুষ রয়েছে, শিশুরা যেমন রয়েছে, রয়েছে তরুণ, যুবা, রয়েছে বয়োবৃদ্ধরাও। অর্থাৎ সব বয়সের মানুষেরই কিন্তু একটি মিলন মেলায় পরিণত হয়েছিল এই ঘুড়ি উৎসব। আর ঘুড়ি উৎসবে অংশ নিয়ে যেই পেরেছে সেই ঘুড়িকে একটু ছুঁয়ে দেখেছে। আর এই যে ছুঁয়ে দেখা, এই যে এই ঘুড়ি উৎসবকে ঘিরে উদ্বেলিত হওয়া, আসলে এই জায়গাটিতে টাচ করা, মানুষের এই মনের এই জায়গাটিকে ছুঁয়ে দেবার জন্যই মূলত এই আয়োজন। আর সে কারণেই কিন্তু এই উৎসবের নাম দেয়া হয়েছে, দুঃখিত স্লোগান দেয়া হয়েছে, চলো হারাই শৈশবে। এই যে যে আয়োজক তারা মনে করেন যে এই চলো হারাই শৈশবে, তার মানে মানুষকে এই দৃশ্যগুলোর মাধ্যমে তার শৈশবকে স্মরণ করিয়ে দেওয়া।
আয়োজকরা মনে করেন যে মানুষকে শৈশবের স্মৃতি বিজড়িত যে সময়গুলো তারা কাটিয়ে এসেছে সেই সময়গুলো মনে করিয়ে দেওয়ার মাধ্যমে তার হৃদয়কে ছোঁয়া যায়, আর তারপরেই তাদেরকে দিয়ে বা তাকে দিয়ে ইতিবাচক কাজগুলো করানো সম্ভব হয়। মানুষের মনের মধ্যে যাতে এই ইতিবাচক কাজ করার মনোভাব তৈরি হয় এটি তারা প্রত্যাশা করেন, আর সেই প্রত্যাশাতেই এই আয়োজন। তারা মনে করেন যে বর্তমান যে যুব সমাজ রয়েছে তারা নানাভাবে মাদকাসক্ত হয়ে পড়ছে বা নানা অপরাধের সাথে জড়িয়ে পড়ছে, তাদেরকে যদি দেশীয় এই সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে তাদেরকে যদি এই ভাবধারায় তৈরি করা যায় বা ভাবধারার সাথে তাদেরকে সংমিশ্রিত করা যায়, তাহলে হয়তোবা সমাজ থেকে এই অপরাধের যে প্রবণতা যুবদের যুবাদের মাঝে সেটি কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব হবে, এটিও তারা মনে করেন।
বিশেষ অতিথি এবং এখানে উপস্থিত সমন্বয়ক সবাই, আসলে এই ঘুড়ি উৎসব আমরা চেষ্টা করি আমাদের ক্যান্টনমেন্টের তো আজকের এই উৎসব সম্পূর্ণ হোক, সবাই সুস্থভাবে বাড়ি ফেরেন এটা মনে করে সবাই।
আর তাই তারা কিন্তু মনে করেন যে মানুষকে এই ধরনের আবেগায়িত করে তাদেরকে আসলে তাদেরকে কোনো ধরনের তাদেরকে অপরাধ প্রবণতা থেকে সরিয়ে রাখা।
এখন অনুরোধ জানাবো জনাব মোহাম্মদ শফিকুর রহমানকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য। আমি অফ রেখেছি। সো আজকে এই প্রোগ্রামে আপনাদের সবাইকে আসার জন্য অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদও জানাচ্ছি। এবং পরবর্তী বছর সেই আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষায় আমরা আসলে অপেক্ষায় থাকলাম আপনাকে।
তো এখানে যারা এসেছিলেন তারা অত্যন্ত খুশি মনে আবার ফিরে গেছেন, কারণ দীর্ঘ একটা বছর পরে তারা কিন্তু এই আয়োজন উপভোগ করছেন।
সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
প্রতি বছর এখানে আয়োজন করা হয়, গত আট বছর ধরে আয়োজন করা হচ্ছে। তো তারা মনে করেন যে যারা দর্শনার্থী এসেছিলেন তারাও মনে করেন যে আসলে এই ধরনের আয়োজন একটু বেশি বেশি করা দরকার। তারা মনে করেন যে এই আয়োজনগুলো যদি থাকে তাহলে মানুষ এবং এই আমাদের এই যে উঠতি বয়সী বা তরুণ বয়সী বা যারা রয়েছেন তারা আসলে এই সংস্কৃতির সাথে যদি পরিচিত হয়ে থাকতে পারেন তাহলে হয়তো এই যে যে অপরাধ প্রবণতা, যেটি আবার আগেও বলেছে আবারও বলছি, যে এই প্রবণতা থেকে তারা ফিরে আসবে বা তারা এইগুলা থেকে সরে আসবে, এমনটি তারা মনে করেন। দর্শক, আমরা কথা বলার চেষ্টা করব এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন তাদের সাথে কথা বলবো, যারা ঘুড়ি উৎসব এসেছেন তাদের সাথে একই সাথে কথা বলবো যারা এই আয়োজনে অংশ নিয়ে অংশ নিয়েছেন, অর্থাৎ দর্শক যারা, দর্শনার্থী যারা, তাদের সাথেও আমরা তারা কিভাবে নিচ্ছেন এই আয়োজনটিকে বা তারা কিভাবে উপভোগ করলেন সেই বিষয়গুলো আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আশা করছি আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে এই আয়োজনটি আপনাদের কাছে কেমন লেগেছে, আর সেটি জানাবেন এই কারণে যাতে আগামীতেও যদি আপনারা মনে করেন তাহলে আগামীতে এই আয়োজনগুলো আরও সাড়ম্বরে হয়। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে চলুন আমরা শুনে আসি অংশগ্রহণকারীদের কথা এবং দর্শনার্থীদের কথা, একই সাথে আয়োজকদের কথা।
এখানে ঘুড়ি উৎসব হইতাছে প্রায় আট বছর ধরে।
পুরস্কারটা বিতরণ করার জন্য।
আমরা এখানে নিয়মিত এখানে আসতেছি। এখানে বিভিন্ন জনগণ ছোট থেকে বড় হয়ে বিভিন্ন গুড্ডি ঘুড়ি উৎসবের জন্য মানুষ এখানে আমন্ত্রিত হয়। আর এখানে সবাই এসে আমরাও খুশি, আর জনগণ আসে, এতে মনে করেন আমরা অনেক উৎসাহ উৎসাহিত।
সবাই একটা করতালি দিই আমরা, অ্যাটলিস্ট অ্যাপ্রিসিয়েশন জানাই।
ঠিক আছে, এই হলো আমার কথা।
এরা অনেক আমাদের প্রধান অতিথি মাননীয় জেলা প্রশাসক ফরিদপুর স্যার আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছেন।
এখানে ধলার মোড়ে ঘুরে হইতেছে, এসে আমার খুব আনন্দ লেগেছে।
ধন্যবাদ স্যার। এবং
আমরা আসছি ফরিদপুর হরিসভা থেকে। তো এখানে দেখলাম সবকিছু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাকৃতিক যেমন ঘুড়িগুলো দেখতে হয়তো বা রাতের বেলা অনেক ফানুস উড়বে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর সবকিছুতে প্রকৃতিক সৌন্দর্য। তবে একটু জ্যাম, তো মানুষের সমাগম অনেক সমারোহ। ফরিদপুরে উন্মুক্ত তেমন কোনো বিনোদনের ব্যবস্থা নাই, তবে এইখানে যতটা করছে ইনশাল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখতে গেলে বলতে হবে অস্থির। সবাই আসেন, এখানে আসলে দেখতে পারবেন যে।
ঘুড়ি উৎসব প্রথম দেখলাম, আর আসা হয় নাই, ঘুরতে আসলাম আর কি। এসে অনেক ভালো লাগলো। নেক্সট বার আসা হবে না হয়তো।
আমি এসেছি, আমার গ্রাম হচ্ছে ফুলসুতি, নগরকান্দা থানার মধ্যে। আমি বাইজিদ হোসেন বিপুল বিপুল আমি প্রাণে ফরিদপুর গ্রুপেরও অ্যাডমিন। এখানে এসে ভালো লেগেছে। এখানে কয়েকটা ঘুড়ি দেখেছি যেগুলো আসলে অনেক বড় ঘুড়ি ছিল। তার মধ্যে একটা ড্রাগন ঘুড়ি ছিল এবং তারা পুরস্কারও পেয়েছে। এছাড়া অনেক মানুষ উচ্ছ্বসিত হয়ে এখানে এসেছে এই ঘুড়ি উৎসবে। অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকেও এসেছে। এটা আমার কাছে ভালো লেগেছে যে শৈশবে ফিরে যাই এই স্লোগানকে সামনে রেখে যে এই ঘুড়ি উৎসব হয়েছে, এটা অসম্ভব সুন্দর আয়োজন এবং সামনে এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক সে প্রত্যাশা করি।
একজন, তিনি আমাদের জন্য একটু সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
আমার নাম মিরান হোসেন, আমি আসছি অষ্টম ঘুড়ি প্রতিযোগিতা ড্রাগন ঘুড়ি নিয়ে।
আসসালামু আলাইকুম ফরিদপুরবাসী, আমি ইপিডি IT সলিউশনের পক্ষ থেকে আজকে আপনাদের সাথে উপস্থিত হয়েছি।
থ্রি ডি, আমার ঘুড়ির নাম হচ্ছে three D dragon. এটা হচ্ছে হলো দুইশো ফিট লম্বা, এখন আপাতত একটু ছোট আছে, বাতাস নাই বিলা কম করা হয়েছে।
আমাদের প্রতিষ্ঠানটি বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য, স্কিল ডেভেলপ করার জন্য সহযোগী হিসাবে আমরা এটাকে দাঁড় করিয়েছি।
আর আমার অনেক ভালো লাগছে এই ঘুড়ি উৎসবে আইসা, অনেক মানুষ এই ঘুড়ি দেখছে।
তো ফরিদপুরের এই অসাধারণ আয়োজনকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
আর আমার ভিতরে আতর উৎসাহ যাচ্ছে যে পরবর্তীতে ঘুড়ি উৎসবে এর চেয়ে ব্যতিক্রমী আরও কিছু নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম।
জি হ্যাঁ, শৌখিনভাবে আমার শখের বিষয় এটা তৈরি করা হয়েছে।
ধন্যবাদ আপুকে তার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য।
আমার প্রায় পাঁচ হাজার টাকার মতো খরচ হয়েছে।
আমি যে তিনজনকে আমন্ত্রণ জানিয়েছিলাম স্টেজে, যারা তিনটা ঘুড়ি নিয়ে এসেছেন, তারা কি স্টেজে আসছেন কিনা?
আমি শখের বিষয়ে ঘুড়িটা বানাইছি, প্রত্যেক বছরই আসি।
আমি কমলপুর থেকে এসেছি গুড্ডিটা নিয়ে। গুড্ডির নাম হলো কৈরা গুড্ডি। এই জায়গায় অংশগ্রহণ করে অনেক ভালো লাগছে। এর আগের বার একবার আইছিলাম, সেটা দেখে এইবার আনছি আমরা।
এই আমাদের ঘুড়ি উৎসবের একটা প্রতিপাদ্য মূল বিষয় ছিল চলো হারাই শৈশবে, সেই প্রতিপাদ্য বিষয় নিয়েই আমাদের ঘুড়ি উৎসব। এবং আমরা মনে করি যে এই ঘুড়ি উৎসবের মাধ্যমে যুব সমাজ এবং অনেকেই মাদক ছেড়ে একটা ভালো সামাজিক কাজে অংশগ্রহণ করবে। আমরা আগামীতেও এই উৎসব করব এবং এই ঘুড়ি উৎসব ফরিদপুর গণমানুষের, ফরিদপুর জনগণের সবার একটা প্রিয় উৎসব, যেটা আমাদের শৈশবের স্মৃতিগুলোকে মনে করিয়ে দেয় এই ঘুড়ি উৎসব। এবং আমরা আগামী বছরেও এর থেকে আরও জাঁকজমকপূর্ণভাবে এই ঘুড়ি উৎসব করব।